ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা পদায় গৌরকথা দামোদয় নগর গ্রাম তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো লেট হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আজ একটু গিয়েছিলাম ছিলাম মায়াপুরী, ওখান থেকে এসেই এখানে চলে এসেছি। তো আজ খুব সুন্দর লাগলো মায়াপুরী গিয়ে, যে আমাদের রাজাপুর কে কে গিয়েছেন? রাজাপুর জাননি আপনারা কেউ? রাজাপুরে, রাজাপুর যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করেননি? তো ওখান থেকে রথ আমাদের মায়াপুর পঞ্চতত্ত্ব ভগবান যেখানে থাকে না মন্দির, পঞ্চতন্ত্র যে মন্দিরটা, ওখানটায় মাসির বাড়ি করা হয়েছে। এত সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো, গুন্ডিচার মন্দিরটা এত সুন্দর বানিয়েছে ওর ভেতরটায়, তো মানে আসতে ইচ্ছা হবে না, এত আকর্ষণীয় সুন্দর মানে করে রেখে দিয়েছে। আর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী তারাও যে কি পরিমাণে খুশি আর কত সুন্দরভাবে তারা মানে আনন্দ উপলব্ধ করছে, তো এখন গেলেই বোঝা যাবে। তো সেখানে গিয়েছিলাম, সৌভাগ্য হয়েছিল, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করলাম। এবং এক এক দিনে একটা একটা গ্রুপ, যেমন আজকে আমাদের ISKCON leader Dayaram প্রভু তার একটা গ্রুপ নিয়ে, যেমন বিয়ের যেমন কি বলে যে কুলো টুলো নিয়ে যায় না, হ্যাঁ জলসারা, তো এরকম জলসার সজ্জা নিয়ে যাচ্ছে। তো এরকম আমাদের ইসকনের যে মেন লিডার এখন বর্তমান দয়ারাম প্রভু, তাদের একটা গ্রুপ নিয়ে মাতাজি টিম এবং তাতে কিছু ব্রহ্মচারী আছে, বিরাট সজ্জা, মানে ফল ফুরুলি ড্রাই ফ্রুট খুব সুন্দর করে একদম ব্যান্ডার বাজিয়ে বাঁশি বাজিয়ে পরিক্রমা করে জগন্নাথকে ওপার করার জন্য যাচ্ছে। তো দেখে এত সুন্দর মানে মায়াপুর যেন জল জল করছে। কেন? সেদিন ক্লাসে বলছিলাম না, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবা তুমি তো জগন্নাথের স্বামী নয়নপথগামী ভবা তুমি। জগন্নাথের যে এত ঐশ্বর্য, যেদিকে তাকায় সেদিকে সব অন্ধকার থেকে আলো হয়ে যায়। তার জন্য বলছে জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবা তুমি। আর একটা জিনিস কি হয়, জগন্নাথের প্রতি যদি ভক্তি হয় তাহলে আমাদের জড়জগতের যে আসক্তি সেখান থেকে আমাদের রক্ষা পাওয়া যায়। কারণ এই জড়জগতে আমরা বাস করি দুটো সমাধান নিয়ে, দুটি সমাধান নিয়ে আমরা সবসময় পড়ে থাকি। একটা কি, একটা সমস্যায় পড়ে থাকবো, সেটা কিভাবে সলভ করব, কীভাবে সেইটা মেটানো যায়, ওইটা নিয়ে বিরাট মাতামাতি করবো আগে। ওইটা যেই আমি সমাধান হয়ে যাবে আবার একটা সমাধান নিয়ে আমরা করব। এইটাই নিয়ে আমাদের জড়জগতের চলছে। তো সুন্দর একটা কাহিনী আছে, আমাদের প্রভুপাদ বলছিল, অনেকবার ইউজ করেছে। অনেকে বলে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম কোনোদিন হয়? ঘোড়ার ডিম, তো ঘোড়ার ডিম আর আকাশে কোনোদিন, ঘোড়ার ডিম আর আকাশে কোনোদিন ভোর হয় না। সেম তেমনি এই জড়জগতে দুটো জিনিস যতই আমরা সমাধান করতে যাই কোনোদিন আনন্দই আমরা থাকতে পারবো না, যদি কিনা আমরা ভগবানকে ভালো না বাসি, জগন্নাথের কৃপা যদি আমরা লাভ না করতে পারি। সেই জন্য আমাদের সবসময় চিন্তা করতে হবে যাতে আমরা ভগবানকে ভালোবাসতে পারি, ভক্তদেরকে ভালোবাসতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক। তাছাড়া কোনো রকম জীবনের কিছুই নেই। দিন যাবে, সময় কেবলম, এই সময়টা কখন চলে যাবে কেউ বুঝতে পারবে না। সুন্দর একটা কাহিনী আছে, মানে ক্ষণিকের বৈরাগ্য। ক্ষণিকের বৈরাগ্য কে কে জানে? জানেন ক্ষণিকের বৈরাগ্য? কিছু লোকের আছে শ্মশান বৈরাগ্য। শ্মশান বৈরাগ্য কেমন? দেখাচ্ছে আমার দাদু মারা গিয়েছে, দাদু মারা যাওয়ার পরে বাবা মারা গিয়েছে, আশেপাশের লোক হঠাৎ শ্মশানে গিয়েছে বা বাড়ি এসছে, আহারে লোকটা দেখতে দেখতে মারা গেল, তো আমাদেরও কি হবে, আমাদেরও কি গতি হবে, কেন যে এরকম জড়জগতের প্রতি ভুগছি, আমাদের এই সময় একটু হরিনামটাও করা উচিত। কিছু সময় শ্মশান বৈরাগ্য বলে এটা, হঠাৎ ওই বৈরাগ্য এসে যায়। যখনই আবার সেই ব্যক্তিটাকে পোড়াইয়ে টড়িয়ে বাড়িতে আসা হয়, সেই বৈরাগ্য আবার শেষ হয়ে যায়। তো সেই জন্য আমাদেরকে শ্মশান বৈরাগ্য বা ক্ষণিকের বৈরাগ্য না করে যদি যুক্ত বৈরাগ্য করা হয় তাহলে সারা জীবন আনন্দই পাওয়া যাবে। যেমন সামনে আসছে আমাদের দুর্গাপূজা, তাই তো? দুর্গাপূজা মানে কিছু কিছু জায়গা আছে, যেমন আমি একসময় গড়িয়াতে অনেকবার ক্লাস দিতে গিয়েছি এবং অনেক প্রোগ্রাম করতে গিয়েছি। তো ওখানে 6 মাস 8 মাস আগের থেকে প্যান্ডেল হয়, মানে দুর্গা প্যান্ডেল শেষ হয়ে গেল, আবার 1 মাস বাদে থেকে আবার শুরু করে। তো এরকম 6 মাস 7 মাস 8 মাস আগের থেকে দুর্গা প্যান্ডেলের মানে আরম্ভ করা হয়। তো কতদিনের জন্য? 7 থেকে 8 দিন। 8 দিন পরে কিন্তু যখনই মাকে দর্পণ যে পূজা, যে 5 দিন পরে যে বিসর্জনের যে পূজা হয়, তারপরে কি দশমীর পূজা। তো দশমীর পূজার পরে কি আর কি যেতে ভালো লাগে প্যান্ডেলে? তখন কি মাকে দেখতে যায়? যায় কি লাইট দেখতে, হয় কি না? আর সেই আনন্দ পাওয়া যায়? কোনোদিন পাওয়া যাবে না,
দশমী হয়ে গেলে সবার মন ভেঙে যায়।
মন ভেঙে যায় না? তো কোটি কোটি টাকা খরচ করেও সেই আনন্দ আর পাওয়া যায় না। তো তারপরে দেখবেন দুর্গাপূজার সময় মানে কেউ কিছু মাইন্ডই করবেন না, মাতাজি হোক, আমাদের মানে ইয়াং ছেলে হোক, বয়স্ক দাদুরা হোক, চুলের দোকান মানে চুল কাটা দোকান, সেলুনেতে গিয়ে হাজার হাজার টাকা ফ্যাশন, মানে কীভাবে চুল কাটলে তার দিকে তাকাবে, কীভাবে ফেস ওয়াশ করলে তার দিকে তাকাবে, হ্যাঁ কি না? 5 দিনের জন্য মাত্র কোটি কোটি টাকা খরচ। 5 দিনে দেখা যাচ্ছে মোটরসাইকেলে যাচ্ছে, কিছু সময় দেখা যাচ্ছে ফুচকা টুচকা খাওয়া হচ্ছে বা একটু রোল ফোল খাচ্ছে, বা বিরাট আনন্দ করে আবার বাড়ি আসছে। 5 দিন পরে আবার অন্ধকার। কিন্তু কেউ যদি কৃষ্ণ ভক্ত হয়, সারা জীবন আনন্দ, সারা জীবন আনন্দ। কেমন? প্রভুপাদকে একসময় একজন বিদেশি ভক্ত জিজ্ঞেস করে বলছে, প্রভুপাদ তুমি তো সবসময় ভগবান ভগবান করে ব্যাঙা দিচ্ছ, যদি ভগবান না থাকে অন্তিমে, তুমি তো বলছো আমার এই জীবনটা কি দেহ নয় আত্মা, যদি ভগবান না থাকে তো তোমার তো বিরাট সমস্যা। কেন? কি সমস্যা? না এই জড়জগতের যেসব ভোগ বস্তু সেগুলো তো তোমরা কিছুই করতে পারছো না, যদি ভগবান না থাকে তোমার বেকার লাইফ তো মানব জীবনটা। তখন প্রভুপাদ বলছে তাই? তা বলছে হ্যাঁ। তা বলছে আর যদি ভগবান থাকে? তা বলছে তাহলে কি হবে? বলছে যদি ভগবান থাকে তাহলে তোমার অবস্থাটা কি হবে? যদি ভগবান না থাকে তবু আমার দুঃখ নেই বা আমার লসও নেই। যদি বলে কেন? এই জড়জগতে থেকে এই যখন আমরা এখন মন্দিরে আছি, মন্দিরে বাস করছি, বা যারা বাড়িতেও থাকে বাড়িতে ভক্ত হয়ে আছে, সবার যে মঠ মন্দিরে যেতে হবে। মহাপ্রভু কি বলেছে এই কলিযুগে? গিরে থাকো, বনে থাকো, সদাহরি বলে ডাকো। সবাইকে যে মঠ মন্দিরে যেতে হবে কোনো দরকার নেই, বাড়িটাকেই মন্দির বলে ভগবানকে ভোগ লাগাও, সুন্দরভাবে না, আচার বিচার পালন করো, এখানেই ভগবানের কাছে চলে যাবে। মহাপ্রভুর সময় কেউ ব্রহ্মচারী ছিল না, সবাই গৃহস্থ ছিল, সকলের সংসার ছিল, সকলেই ব্যবসা করত, কিছু না কিছু ব্যবসা করত। তো সৎ ব্যবসা করে তারা খেত, কোনো আজে বাজে অকর্ম কুকর্ম করে, কিন্তু তারা আনন্দ ছিল, কোনো দুঃখ ছিল না। এখন আমাদের অনেক টাকা আছে কিন্তু আনন্দ নেই, সবসময় দুঃখ। তো সেই সময় কি বলছিলাম যে আনন্দ কীভাবে পাওয়া যাবে? এই কলিযুগে প্রভুপাদকে বলছে তখনই যে যদি ভগবান না থাকে তবু আমার লস নেই। কেন লস নেই? এখন যে আমি মঠ মন্দিরে আছি, খুব ভালো সম্মান পাচ্ছি, ভালো খেতে পাচ্ছি, যারা যারা মঠ মন্দিরে আসছে আমাদেরকে শ্রদ্ধা করছে, হ্যাঁ কি না? সাধুকে সবাই শ্রদ্ধা করে কি না? হয়তো কিছু লোক হয়তো তাদেরকে ক্রিটিসাইজ করে বা কিছু লোক ভালো না বাসতে পারে, কিন্তু 100-র মধ্যে 80 জন লোক ভালোবাসে সাধুকে এখনো, হ্যাঁ কি না? যারা বাড়িতেও থাকে, এই যে মাতাজিরা সব তিলক কাটছে, জপ করছে, আপনাদের কেউ অসম্মান করে? আপনাদের বলছি, কেউ অসম্মান করে? কেউ অসম্মান করে না। মাতাজি আপনাকে করে কেউ অসম্মান? কেউ করবে না, আরও ভক্তি করবে। দেখবেন রাস্তায় যারা যাবে, যাদের একটু জ্ঞান আছে, তিলক ধারণ যারা করছে, জপ করছে, যদি হৃদয় দেখি তারা শ্রদ্ধা জানায়, প্রণাম করে, করে কি না? এরকম করে তারা। কেন করে? জানে তারা যে না, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছে যে আমার চাইতে আমার ভক্ত বড়। কারণ আমি এখানে জড়জগতে কেন এসেছি? আমার ভক্তের জন্য। ভগবান ভক্তের ভগবান, ভক্ত যেখানে আছে ভগবান সেখানে আছে। তো সেই জন্য প্রভুপাদ বলছে যে আজকে যদি ভগবান না থাকে তাহলে কোনো লস নেই। কেন? আমি সদাচার পালন করছি, আমি কোনো পাপ কর্ম করছি না, যেটা যা করছি ভগবানকে অফারিং করে, ভগবানের সেবা করে সেটা আমি গ্রহণ করছি। আর তুমি কি করছো? তুমি পাপ কর্মে লিপ্ত যাচ্ছ, বিভিন্ন রকম খারাপ কর্মে লিপ্ত যাচ্ছ। যদি ভগবান থাকে তোমার অবস্থাটা কি হবে? সে একদম আর কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। সত্যি তো তাই। তাই বলছে বেশি না প্রশ্ন করে ভগবানকে ভালোবাসো, ভগবানের সেবা করো, দেখবে সব কিছুই উত্তর পেয়ে যাবে। তো সেই জন্য আমাদের জগন্নাথের রথযাত্রা শেষ হওয়ার মুখ কবে? সোমবারে শেষ না রবিবারে?
রবিবারে শেষ, রবিবারে, মঙ্গলবারে শেষ।
রবিবারে শেষ। তো আচ্ছা আচ্ছা, তো আপনারা সত্যি অত্যন্ত ভাগ্যবান। প্রত্যেকটা দিন এই যে জগন্নাথের কিছু লীলা কথা বা জগন্নাথকে দর্শন করছেন, এটা জগন্নাথ নিজেই প্রতিশ্রুতি দিয়েছে যে কোনোদিন আপনারা নরকগামী হবেন না। কিন্তু এই নয় যে আপনাদের যে এই রথযাত্রায় আসলাম আর জগন্নাথকে দর্শন করলাম না। আসবেন, এখানে যদি এরকম ক্লাস হচ্ছে, জগন্নাথ যদি থাকে, প্রণামটা অন্তত করে যাবেন। কারণ সারাদিন দেখা যাচ্ছে বাড়ি থাকবেন বা এক বছরের মধ্যে বাড়ি থাকবেন, দেখবেন কোনো একটা মিটিং অন্যায় হয়েছে, অনেক কিছু কিছু লোক আছে সে অন্যায় করেছে, অন্যায় করার পরেও যদি বলে যে অন্যায় স্বীকার করো বা তার কাছে ক্ষমা চাও, চায় না, চায় না, লজ্জা পায়। কোনোদিনই যে আমি ছোটো হব হতে চায় না। কিন্তু এই কলিযুগে আপনাদের বলতেও হয় না, যদি ভগবানের মন্দিরে যাওয়া হয়, দেখা যাবে শ্যামসুন্দরকে দর্শন করতে যাচ্ছেন হরিদাসপুর বা এখানে আসছেন মায়াপুর যাচ্ছেন, কাউকে বলতে হয় এরপরে প্রণাম করছে, মাথা নিচু করছে, ভগবান অত্যন্ত খুশি হয়। ভগবান বলছে আমি অশ্বমেধ যজ্ঞর ফল পাওয়া যায়। কেন? যে একটা ব্যক্তি আমাকে দেখে মাথা নিচু করছে। বাড়িতে থাকলে আপনি জিন্দগিতে মাথা নিচু করতে পারবেন না, কাউকে হাত জোড়ো করবেন না। যদি স্বামী কিছু বলে, ধুস তুই করি খা, আপনারা তো বলেন না, এরকম আছে। আমি এখন মোবাইল সময় হয়ে গেছে বা সিরিয়ালের সময় হয়ে গেছে, আমার তো সময় নেই, যদি একটা চা খাওয়ার দরকার হলে করি খাও না, ওখান থেকে কিনে নিয়ে এসো, এরকম একটা অবস্থা এখন যা দিন পড়েছে। আপনারা বলেন না, আপনারা ভালো, কিন্তু এখন যা দিন এরকম অবস্থা। সেই জন্য ভগবানকে যদি আমরা ভগবানের কাছে যাই, তাহলে কিছুটা অন্তত মাথাটা একটু নিচু করা হয়, তখনই কী হয়, সেই ব্যক্তি অন্তিমই ভগবানও দেখে যে না, আমার জন্য এ কত নম্র ভদ্র হয়েছিল, একদিন আমাকে পূজা করেছিল, একদিন আমাকে প্রণাম করেছিল, সেই জন্য ভগবান তার দিকে আবার কৃপা দৃষ্টি রাখে। সেই জন্য আমাদেরকে উচিত ভগবান কাছে গিয়ে অন্তত প্রণামটা অন্তত করা। তাহলে কী হয়, আমাদের জন্ম মৃত্যু চক্র থেকে আমরা রক্ষা পেতে পারি। তারপরে আরও অনেক ব্যাপার আছে, যেমন এই কলিযুগে ভগবান বিগ্রহকে যারা দর্শন না করে তারা পরের জন্মে পায়খানার কীট হবে, এবং প্রমাণও আছে। দেখেন না, বলে না কৃমি, কারা সব মানব জন্ম ছিল, ভগবানকে দর্শন করেনি, ভগবানের দিকে তাকায়নি, যার জন্য দেখছে যে ভগবানকে তাকানো তোমাদের ঠিক কোথায় থাকলে ভালো হয় সেখানে দিয়ে দিবে, সেখানটায় দিয়ে দেবে, সেরকম জন্ম পাচ্ছে। 36 কোটি কীট পতঙ্গ, তারপর একটা মানব জন্ম, কত সহজ না, দুর্লভ মানব জন্ম। এই মানব জন্মটা দুর্লভ। সুন্দর একটা কাহিনী আছে, বলবো সময় আছে?
তো হ্যাঁ, সময় আছে, অনেক বেজে গেছে নাকি? তো কাহিনীটা কি কেমন, একটা ফ্যামিলিতে দুটো তার সন্তান মানে মেয়েই হয়েছে, তো একটু বড় হয়ে গিয়েছে, তাহলে না ওর মা সবসময় ওর বাবার সঙ্গে ঝগড়া করে, সবসময় ঝগড়া করে। তো মা মানে মেয়ে কিন্তু বাবার পরে থাকে সবসময়ের জন্য, আর ছেলে যদি হয় তাহলে মার পরে থাকে। এটা আমরা দেখেছি, মানে জড়জগতে হোক যেখানে হোক, আমাদের ফ্যামিলিও দেখেছি। আমি যদি কোনো রকম বাড়িতে যাই, আমার মাকে আমি বেশি ভালোবাসি, বাবাকে অত ভালোবাসি না। কিন্তু আমার বোন যখন আসে সবসময় বাবার পিছন থেকে বাবাকে কী খেলে হয়, বাবাকে কি দিলে ভালো হয়, যাওয়ার সময় বাবাকে আবার মানে কত একটা ভালোবাসা, কিন্তু মার সঙ্গে অত ভালোবাসা দেখা যায় না। তো সেই বাচ্চা দুটো বলছে, মা তুমি বাবাকে অত ঝামেলা করো কেন সবসময়ের জন্য? তো ওর মেয়েই যখন বলছে, তখন ওই লোক মানে সেই ব্যক্তিটা বলছে, ওর মা কিছু বলছে না, বলছে তোর মার কোনো দোষ না, দোষ সব আমার। তা বলছে কেন? তা বলছে শুনবি? তা বলছে তা বলো শুনি। তা তখন বলছে শোন তাহলে একটা কাহিনী। তা বলছে বলো। তা বলছে প্রথম একটা গাধার জন্ম হলো, গাধা বিধাতা গাধা যখন মানে ভগবান গাধাকে সৃষ্টি করলো, তখন বিধাতা ওকে আয়ু দিয়েছে। কি আয়ু? তুই 60 বছর বাঁচবি। তো ক বছর বললাম? 60 বছর। তো 60 বছর বাঁচবে, তোর কাজটা কি হবে না দুনিয়ার কাজকর্ম করবি, করে ওই লাস্টে অল্প দুটো তোকে খেতে দেবে। তখনই বিধাতার কাছে হাত জোর করে বলছে, আমাকে একটু, এত কষ্টের জীবন, 60 বছরটা অনেক টাফ, তা কৃপা করে একটু কমান যায় না? তো বলছে কত? 30 বছর করে দাও। তথাস্তু, 30 বছরই বছর। তারপরে সৃষ্টি করলো কাকে? কুকুরকে। তো কুকুর কি ভক্ত? প্রভু ভক্ত। তো তখনই বলছে কুকুরকে, বলছে তুই প্রভুকে সবসময় চকি দিবি, আর তার এটুকুটা যা থাকবে সেটা তুই খাবি। তা কত বছর বাঁচবি? না তুই 20 বছর বাঁচবি। তা বলছে প্রভু, বিধাতাকে বলছে আমাকে একটু, এত কষ্টের জীবন, মানে লোকের এটু খেতে হবে, তারপরে সে ঘুমাবে, আমাকে চকি দিতে হবে, তা এত কষ্ট জীবন 20টা বছর খুবই কম, এই সরি খুবই বেশি হয়ে যাচ্ছে, আমাকে তুমি কমাই হাফ করে দাও। কত? 10 বছর। তো বলছে ঠিক আছে তাই হোক। তারপরে কি? হ্যাঁ, তারপরে হচ্ছে মানব জন্ম, বাদর, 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 বাদরকে বললো, বাদরকে সৃষ্টি করলো। তা বাদরকে সৃষ্টি করার পরে বাদরকে বলছে, তুই এ গাছ থেকে ও গাছে লাফাবি, ও গাছ থেকে এ গাছে লাফাবি, ওই দেখে তোকে অনেক লোক একটু হাসা ফাঁসা করবে, একটু আনন্দ পাবে। তো এইটা করে তোর জীবন থাকবে 30 বছর। তো বলছে, প্রভু লাফাই লাফাই 30 বছর বাঁচা এটা খুব কষ্টের জীবন, সবচাইতে আমারই কষ্ট হবে, তো এইটা আমাকে রক্ষা করো, হাফ করে দাও। কত? 15 বছর। তখনই ঠিক আছে তাই হোক। তারপরে বুদ্ধিমান জীব সৃষ্টি করলো, কাকে? মানব। মানব জন্ম সৃষ্টি করলো, বললো তোকে সৃষ্টি করলাম আর বিধাতাকে, তো তুমি ওকে আয়ু দাও। তা বিধাতা আয়ু দিল 20 বছর। তা তুমি 20 বছর তোমাকে আয়ু দিলাম, কে দিল? বিধাতা। কিন্তু ভালো করে আপনারা ভালো করে ক্যালকুলেশন করবেন, বিধাতা আয়ু দিল কত? 20 বছর। তা 20 বছরে কি করবে? যে না, এই 20 বছরের মধ্যে তুমি এই জড়জগতের অনেক কিছু, মানে কি বলে, চিকেন বিরিয়ানি, বিরাট মানে ভালো মন্দ খাওয়া দাওয়া, ফুর্তি আর্তি করা, 5 স্টার হোটেলে যাওয়া, বিরাট আনন্দের ব্যাপার। তখনই বলছে যে প্রভু এত সুযোগ সুবিধা নিয়ে তুমি 20টা বছর আমাকে দিচ্ছ, তুমি যত লোকের আয়ু কমাই, তারা কমাইছে, সেই আয়ুগুলো সব আমাকে দিয়ে দাও, আমি আরো বেশি দিন বাঁচতে চাই। বোঝা গেল কজনের আয়ু নিল? গাধা, কুকুর আর 30, এই সরি তিনজনের আয়ু সব নিয়ে নিল। তো যদি বলেন তিনজনের আয়ু একা নিয়ে নিল, কোনো ব্যক্তি 20 বছরের বেশি আনন্দ এই জড়জগতে কেউ পায় না। কেন? বিধাতা আমাদেরকে 20 বছর আয়ু ধারণ করি রেখেছে, সেই 20 বছর আয়ুটা আমরা আনন্দ পাই। বাদ বাকি যে আনন্দ আমরা নিজেরা চেয়ে নিয়েছি। কাদের আয়ুটা? কুকুর, গাধা, বাদর। তার প্রমাণ নিয়ে নেন আপনারা। বিয়ের পরে গাধার মতন খাটে, সকালবেলা এই সেদিন গিয়েছিলাম 3:10-এর ট্রেনে, বাদুড়ির মতন ঝুলছে, ফুলির ব্যাগ নিয়ে, সবজির ব্যাগ নিয়ে, কেউ কিছু মাইন্ড করবেন না, গাঁজা উঠে যাচ্ছে মুখ দিয়ে। আবার সন্ধ্যেবেলা আসছে একটু বাড়ির মাতাজিদের মুখে একটু হাসি দেখার জন্য। হাসি পড়া ব্যাগটা রাখছে, এসে কি করছে, কিছু খেতে দিয়েছো? সে দেখছে টিভি সিরিয়াল দেখছে।
টিভি সিরিয়াল দেখছে, টিভি সিরিয়াল দেখার পরে দেখা যায় খাবার আছে, কখন বার আছে, তুমি খেয়ে নাও। গ্যাস তুলে এসে নিজে খাবার আবার বেরিয়ে খেতে যাচ্ছে। গাধার ওই সিস্টেম, সারাদিন ধোপার কাপড় নিয়ে আসার পরে এক গামছা ওখানে ঘাস ফেলে দেবে, ওই খেয়ে ও খুশি। কত বছর হয়ে গেল? কত বছর? 30 বছর এরকম গাধার মতন খাটতে হবে। তারপরে কি হলো? ক বছর বলেন? 10 বছর। কেন? যখনই দেখা যাচ্ছে কেউ একটা ছেলে মেয়ে বিয়ে দিল, তার সংসারে কে কে থাকে? ছেলে, একটা বউ আর তার স্বামী। কেউ যদি জিজ্ঞেস করে তোমার বাড়িতে এ বাড়ি কে কে আছে, বলে আমরা তিনজন লোক আছি। কে? না আমার স্বামী, আমি আর আমার সন্তান। আর বলিস নে দিদি, সেই বুড়ো বুড়ি আমার কাছেই থাকে। বোঝাতে পেরেছি? 10 বছর বয়স হয়ে যাচ্ছে, বুড়ো বুড়ি হয়ে যাচ্ছে। যার সম্পত্তি, যার বাড়ি, তার কিন্তু ওর নাম নেই যে এই বাড়িটা আমার। সে কি করছে? যে আমার বাড়ি থাকে, সে আমার কাছে থাকে। তখন কি করছে, তারা খাওয়া দাওয়ার পরে যা কিছু থাকে ওই তাকে দিচ্ছে। আর কি করছে, কুকুর যেমন প্রভু ভক্ত, ছেলে বৌমা দেখা যাচ্ছে 5 স্টার হোটেলে যাচ্ছে, সিনেমা হলে যাচ্ছে, ওই ঘর চকি দিতে যাচ্ছে। ঠিক বলছি তো? মিলে গেল। তারপরে লাভ দেওয়া বয়স কখন? বানর। একবার যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে তখনই লাভ দিতে চাচ্ছে, লাভ দিতে পারছে না, যাতে চাচ্ছে ও ডালে যেতে পারছে না, কষ্টে বুক ভেঙে যাচ্ছে। তা আমার আয়ু দিয়েছিল বিধাতা 20 বছর। সেই 20 বছর যদি বলেন তাহলে কী করে আনন্দ পেলাম? ছোটোবেলার থেকে যে আমরা মা বাবার কোলে যে মানুষটা হয়েছি, সেখান থেকে 20 বছর পর্যন্ত কোনো টেনশন থাকে না, সেইটাই আনন্দ। আর বাদ বাকি জীবনটা যে আমরা চেয়ে নিয়েছিলাম যে কুকুর, বাদর, তারপরে কি গাধা, ওদেরটা আমি চেয়ে নিয়েছিলাম ভোগ করার জন্য, জড়জগতে ভোগ করতে পারলাম। তো সেই জন্য আমাদের এই জড়জগতে যা কিছু করি, যা কিছু দেখি, সব বেকার। ভগবান যেটুকুনি আমাকে দেবে সেইটাই নিয়ে যদি আমি সন্তুষ্ট থাকি, জীবনে আমরা আনন্দই থাকবো। আর যা কিছু আমরা যদি চেয়ে নিতে চাই বা আমরা যদি কোনো বুদ্ধি খাটাতে চাই, সেটা আমরা জীবনে বিরাট পরিমাণে ঠকবো। সেই জন্য আমাদের ভগবানের কাছে একটাই চাওয়া বাবা, যে প্রভু অনেক জন্ম নিয়েছি, অনেক জীবনে মা বাবা পেয়েছি, এই জীবনটা আমি তোমার চরণে শ্রবণ করতে চাই। ওই জন্য আমাদের গুরু পূজায় গান আছে না, লাইনটা কি? আর না করিহ মনে আশা শ্রী গুরু
গুরুমুখ গুরুমুখ পদ্মবাক্য।
হ্যাঁ গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে ক্রিয়া ঐক্য, আর না করিহ মনে আশা। তারপর কি বলছে দু লাইন পরে, প্রেম ভক্তি যাহা হইতে অবিতাবি নাকো যাতে বেবে যায় সুখ ত্রিভুবন। মানে হে গুরুদেব, অনেক আশা করেছি, আমি যা যা আশা করেছি এই আশার জন্য এই জীবনে এত কিছু করলাম, তা আমাকে প্রেম ভক্তি দাও যাতে এই জীবনে আর কোনো কিছুই চাওয়া পাওয়া না থাকে। কিন্তু প্রেম ভক্তি যদি আসে তাহলে আমাদের জীবনে আর কোনো কিছুই লাগবে না, না লাগবে আমাদের ওই 10তলা বিল্ডিং, না লাগবে ওই 8 টিকা গাড়ি, না লাগবে আমার ভালো বিলাসিতা। শুধু হরে কৃষ্ণ মহামন্ত্রই আমাদের জীবন ধন্য করে দেবে। তার প্রমাণ শ্রীধর ছিল, কলাবাসা শ্রীধর। শ্রীধর এইরকম সে কী করতো, কলার মোচা থোর বিক্রি করে সংসার চালাতো। তো এত গরিব ছিল যে ঘরের ছাউনি বৃষ্টি হলে ওখান থেকেই চাঁদ দেখা যেত, বা ওখান থেকে রোজ সূর্য উঠলে ওখান থেকেই লাইট পড়তো। আর রাত্রি যখনই এরকম দুজনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতো আর নিজেরাই ক্রন্দন করতো, আর পাশে আসে লোক বলতো, গরিব মানুষ খেতে পারে না, শুধু ভগবান ভগবান করে ব্যাঙা দেয়, কি দরকার ওইসব করা। কিন্তু কি যে কেন যে ক্রন্দনটা আসছে সেটা জানে না। শ্রীধর প্রমাণ, হরে কৃষ্ণ জপ মন্ত্র করে ভগবানকে ভালোবেসে, মহাপ্রভুকে ভালোবেসে তাদের হৃদয় এত আনন্দ পেত যে 10তলা বিল্ডিং থেকেও এসি রুমে থেকেও সেই আনন্দ উপলব্ধ করতে পারে না। সেই জন্য ত্যাগে শান্তি, ভোগে শান্তি নয়। যত ভোগ করব তাতে আমাদের তত আসক্তিতে জড়াই পড়ব, আরও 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 ভোগ বাসনা যাবে। কোনো দিন আমাদের এই ভোগের একটা নির্দিষ্ট স্টেশন আসবে না। যেন ত্যাগ করলে কোনো কিছুই লাগে না। কিছু কিছু লোক বলে যে আমাদের 1 লাখ টাকা না হলে মাসে চলে না, কিন্তু আমাদের যারা লাল কাপড় ভক্ত, যারা আমরা প্রভুরা, যারা মন্দিরে ইস্কনে ব্রহ্মচারী আছে, তাদের মাসে কত করে মেনটেন্যান্স জানেন? 500 টাকা। 500 টাকায় এক মাস যাবে। তাদের সাবান, তেল, শ্যাম্পু, এখানে ওখানে ঘোরা, তার মধ্যে করতে হবে মাত্র কত? 500 টাকা। দুর্গা পুজোয় কোনোটা ইয়াং ছেলে চুল কাটতে যায় 3000 টাকা একেবারে। তাই 500 টাকায় আমাদের খুশি। 500 টাকা যদি হাতে পাই না, বিরাট খুশি আমরা। মুখটুকু দেখেছেন, খুশি খুশি, কিন্তু আনন্দ, কোনো দুঃখ নেই। তাহলে কিন্তু লক্ষ লক্ষ টাকা থেকেও আনন্দ নেই। সেই জন্য অনুরোধ, আপনারা সকলেই ভগবানের নাম করবেন। দেখবেন ভগবানের নাম করলে, ভগবানকে ভোগ করলে কোনো কিছু চাওয়া পাওয়া থাকে না, ভগবান সব কিছু পূর্ণ করে দেয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই পূর্ণ, আর তার ভক্তদেরকেও কোনোদিন অপূর্ণ রাখে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, নিতাই গৌর প্রেমানন্দে। তো আপনাদের কাছে একটা অপশান আছে, শ্রীধাম মায়াপুর থেকে এই যে এটা দেখছেন।